নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকালবেলা আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের কাছে সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে যাব অন্য কাজে। সকালবেলা যখন প্রথম স্নান সেরে এই জায়গাটায় আসি, সারাদিনের যেন মনটা অনেক ভালো থাকে। গবলুকেও ঘুম থেকে ওঠানো হয়েছে, স্নান করানো হয়েছে, জামা পরানো হয়েছে। এই কাজটা অবশ্য মায়ের। এখানে সমস্ত ঠাকুরের চরণে ফুল দিয়ে, ঠাকুরের খাবার দিয়ে ঢেকে রাখা হয়েছে। অভি এসে এবার পুজো করবে। অভি এর আগে মা কিছুটা গুছিয়ে রেখেছিল, আর আমি এখন এলাম, এরপরে অভি আসবে। সকাল সকাল ঠাকুর ঘরে এসে ঠাকুরের একটু সম কাছে বসলে সারাটা দিন অনেক ভালো লাগে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই মেঘলা, যখন তখন খালি এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজ বলে না, কদিন ধরে এরম চলছে। এখানে উল্টো রথও রেডি করা আছে, আজই তো উল্টো রথ। ঠাকুর ঘর থেকে এসে একটু এই জানলার সামনে আমি সকালবেলা দাঁড়াই। চারিপাশের এই প্রকৃতি বা এই পরিবেশটা দেখতে বেশ ভালো লাগে। একটু পরেই তো চারিদিকে গাড়ি ঘোড়া আওয়াজ সব কিছু শুরু হয়ে যাবে। এই সময়টাই বেশ ভালো লাগে। আর হাতে নিয়ে নিয়েছি এক গ্লাস চিয়া সিড, সেটাও খেয়ে নিলাম। এবার আমি চলে এসেছি রান্নার কাজে। আজ তো নিরামিষ, এমনিতেই উল্টো রথ, তার মধ্যে শনিবার, খুব স্পেশাল কিছু আজ বানানো হবে না। বানানো হবে উচ্ছে আলু ভাজা আর তার সঙ্গে সয়াবিনের তরকারি। তাই আজকে আর কোনো রান্নার মেনু তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করার মতো নেই, কারণ এগুলো তো সাদামাটা রান্না, প্রত্যেকেরই জানাও থাকে আর প্রতিদিন মোটামুটি সকলের ঘরে ঘরেই হয়। তো এখানে আমি আগে উচ্ছেটা কেটে নিচ্ছি, তারপরে এবার সয়াবিনটা সেদ্ধ বসিয়ে দেবো, তাহলেই সয়াবিন রান্না হয়ে যাবে। আর একদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেলে আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে সয়াবিনটা একটু সিদ্ধ হচ্ছে বলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওদিকে আমি গ্যাসের ওভেনে উচ্ছে আলুটা বসিয়ে দিয়েছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলেই আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তারপর সয়াবিনটা রান্না করে নেব। একটু তাড়াহুড়ো করেই তো রোজ করতে হয় এই সময়টা, কারণ অভি লাঞ্চটা নিয়ে যাবে সেই জন্য। আজ অবশ্য মেয়ের স্কুল নেই, মেয়ের স্কুল ছুটি, তাই মেয়ে যতক্ষণ ঘুমাচ্ছে তার মধ্যে আমি রান্নাবান্নাটাও করে নিচ্ছি, কারণ ওর আবার ইউনিট টেস্টের এক্সাম চলছে, তাই ওকে নিয়েও একটু বসতে হবে। সোমবার দিন ম্যাথস এক্সাম আছে। এই আর কি, সব মিলিয়ে সংসারে যা যা হয়।
মা আমাকে বলল, তোকে আর বেরোতে হবে না, তুই তোর মেয়েকে একটু পড়া। তাই আমার একটু কিছু দরকার ছিল, সেই কাজটা মাই করে আনলো। করে আসার পরে এখানে মেয়েকে একটা কলা খাওয়ানো নিয়ে চলছিল লড়াই। এত বড় হয়ে গেছে তাও এই সমস্ত কাজগুলো এখনও করতে হয়, ভাবলেই কেমন লাগে। তার পরিবর্তে আবার একটা জুস ঠাকুমা বলেই দিয়েছে, আমি হলে দিতাম না, কিন্তু এমনিই খাও কেন, তার পরিবর্তে আবার জিনিস। তবে ঠাকুমা নাতনির এই সম্পর্কটা সত্যিই ভীষণ সুন্দর। আমারও ঠাকুমা ছিল, তাই ঠাকুমা নাতনির সম্পর্ক যে কীরকম হয় সেটা বোঝা আমার কাছে খুবই মানে স্বাভাবিক। আজও তাকে মিস করি। সব কাজ হয়ে যাওয়ার পরে না রান্নাঘরে এসে এই বাসন তোলার কাজটা আমার কাছে যেন মনে হয় ভীষণ একটা ভারী কাজ, আর তখন ইচ্ছা করে না জানো। কিন্তু কিছু করার নেই, আমার যিনি হেল্পিং হ্যান্ড উনি একটু দেরি করেই আসে, তাকে সেই জন্য তার সুবিধা মতন যেহেতু সে কাজ করতে আসে তাই বাসনটা পরেই তুলতে হয়। তো যাই হোক, এখন বাসনটা তুলে নিয়ে গ্যাস মুছে সমস্ত কাজ করে নিলেই রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। আর মেয়েদের দেখবে রান্নাঘরটা পরিষ্কার না থাকলে যেন কিচ্ছু ভালো লাগে না। বেশ যখন ঢুকবো সন্ধেবেলা এসে চা করার জন্য, তখন রান্নাঘরটা একদম টিপটপ থাকবে, তাহলে ভালো লাগে। ওই জন্য দুপুরে আমি সমস্ত কাজ করে নিই, সন্ধেবেলার জন্য আমার আর কিছু ফেলে রাখতেও ভালো লাগে না। তো আর মোটামুটি হয়েই এসেছে, এবার গ্যাসের ওভেনটা মুছে নিলেই হয়ে যাবে। বাইরের দিকে তাকিয়ে দেখছি আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে, এই চলছে কদিন ধরে। এখন বিকাল হয়ে গেছে, মুনিয়াও নেমে গেছে উল্টো রথ টানতে। তবে কিন্তু আজ আর বাইরে বেরোতে পারেনি, আবার নেমেছে এখন বৃষ্টি। তাই আমি বললাম ঘরেই টানো, এদিক থেকে ওদিক চারিদিক ধরে। তো ও এখন এই জন্য একটু উল্টো রথ টানছে। এই রথের ব্যাপারে জানো তো ওর ভীষণ ইমোশান। রথ বলে না, রথ বলো, দোল বলো, ঝুলন বলো, সব কিছুই। আসলে ছোট থেকে ওকে এগুলোর সাথে আমরা পরিচয়ও করিয়েছি খুব তাড়াতাড়ি। জানো তো একবার কি, প্রতি বছর কিন্তু এই রথ কেনার বায়না ওর নেই, এই একবার রথ কেনাতেই ওর কাছে এটাই কিন্তু খুব যত্ন করে রেখে দেওয়া হয়, আর ও কিন্তু পাল্টাতেও চায় না। একবার কি হয়েছিল জানো, জগন্নাথ বলরাম সুভদ্রা মাটির যেহেতু একটু কেমন হয়ে গিয়েছিল, তার পাপা বলেছিল যে ঠিক আছে ঠাকুর, এবার এবছরে এই ঠাকুরকে গাছতলায় বসিয়ে এসে আমরা আরেকটা নতুন ঠাকুর কিনে আনবো। তো ও গেল, আমি ওর পাপা তিনজনই গেলাম। কিন্তু যখন ঠাকুর বসিয়ে দিয়ে গাছতলায় আমাদের টোটোটা ছেড়ে দিয়েছে, ওর কি কান্না! তো ওর পাপা বলছে আমরা তো নতুন ঠাকুর কিনতে যাব, বলছে কিন্তু এদেরকে তো আমাকে ছেড়ে চলে যেতে হবে, এরা তো আর আমার সাথে বাড়ি যাবে না। তো ওর এই শিশুসুলভ মনটা দেখে তখন আমাদেরও খুব কষ্ট লাগে। আবার আমাদের বাড়িতে যখন কালী পুজো হয় তখন ঠাকুরকে যখন মাকে বিসর্জন দেওয়া হয় তখনও ঠিক ওর এরকম কান্না। তো জানি না হয়তো বড় হলে ঠিক হয়ে যাবে কি না, তবে ওর এই শিশুসুলভ মন বা এই কোমলতাটা কিন্তু সত্যি আমাদেরকে মানে খুবই কি বলবো, আমাদের তখন খুবই কষ্ট দেয়। মনে হয় যে ও বুঝতে শিখলেই বোধহয় ভালো হবে, এত কষ্ট পাবে না।
গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পেলে মুনিয়া রথ চালানো হয়ে গেছে উল্টো রথে। বাইরে আর বেরোতে পারেনি কারণ বৃষ্টি পড়ছে, যখন তখন বৃষ্টি আসছে, তাই ঘরেই একটু টানলো। আর রথের দিনকে তো বিকালের দিকে যে ভালোভাবেই টেনেছে রথ, সেটা আর ভিডিও করা হয়নি যদিও, তো আজকেও টেনে নিল।
রথের দিন পাঁপড় ভাজা খেয়েছি, আর উল্টো রথে খাবো না তা কি আর হয়। তাই সন্ধেবেলা চা বসিয়ে দিয়েছি একদিকে, আর পাঁপড়টা ভেজে নিচ্ছি আরেকদিকে। ওর এই রথ টানা দেখে জানো তো, ওর যে কোনো জিনিস দেখেই আমার তখন আমার নিজের ছোটোবেলাটা খুব মনে পড়ে। তো ওর এই রথ টানা দেখে আমার মনে হলো আমাদেরও সেই ছোটোবেলাটা। আমার বোন আর আমি দুজনা মিলে রথ টানতাম। সারা দুপুর ধরে কাগজ দিয়ে সমস্ত পাতাবাহার গাছ গাছের পাতা দিয়ে রথ সাজানো হতো। অনেক সময় এত বেশি পাতা লাগানো হতো যে তাতে রথের ভার মানে পাতার ভারটাও বেশি হয়ে যেত রথের পক্ষে। তো যাই হোক, সাজিয়ে গুজিয়ে মা আমাদের দুই বোনকে সাজিয়ে দিত, রথ নিয়ে আমরা বেরোতাম, সাথে তো ঠাকুমা থাকতোই। আর প্রত্যেকে একবার করে রথ টানতো, যারা টানতো তাদের হাতে গুজিয়া হোক নকুলদানা হোক যেটাই হোক দিতাম। তারা আবার এক টাকা দু টাকা এরকম দিত, সেই টাকাটাও আমাদের কাছে যেন তখন অনেক কিছু ছিল। আর কি হতো, মাঝে মাঝে বৃষ্টি নামতো নামতো রথ নিয়ে আমরা আবার একটু দাঁড়াতাম, আবার রথটা নিয়ে বেরোতাম। আর কি হতো, রাস্তাঘাট কিন্তু এত সুন্দর ছিল না, একটু উঁচু নিচু ছিল। খালি রথ টানতে গিয়ে হয়তো জগন্নাথ একটু হেলে গেল বা একটুখানি সুভদ্রা হেলে গেল বা বলরাম হেলে গেল, সেই দিকে তাকানো, তাদেরকে আবার ঠিক করে রাখা, এই করতে করতেই কতটা সময় হয়ে যেত। তো সেই দিনগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমাদের শৈশবটা সত্যিই খুব সুন্দর ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের বাচ্চারা সেই শৈশবটা পায় না, ওরা অনেক মিস করে। তবুও চেষ্টা করি জানো তো যে সব কিছুর সাথে একটু হলেও ওদের পরিচয়, ওকে পরিচয় করিয়ে রাখতে, কারণ এগুলোর মধ্যে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ আছে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।